দর্শক, আপনাদের সরাসরি ইউটিউব channel seven digital লাইভে দেখানোর চেষ্টা করছি যে আজকে ইসলামিক আন্দোলন, বাংলাদেশ ইসলামিক আন্দোলনের হাত পাখার প্রতীক যেমনটা দেখছেন গণসংযোগে আজকে রাজধানীর এই বনশ্রীতে গণসংযোগ করছে, তারই সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি একটু বেশি করে শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। দর্শক, কুশল বিনিময় করছেন, যেমনটা দেখছেন হাত পাখার প্রতীক, যিনি ক্যান্ডিডেট ইসলামিক আন্দোলন বাংলাদেশের। তো সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা একটু লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শক, আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে হাত পাখার এই রামপুরা বাড্ডা ভাটারার যিনি ক্যান্ডিডেট, তিনি আজকে গণসংযোগে নেমেছেন রামপুরা বনশ্রীতে, তারই সরাসরি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। দর্শক, আস্তে আস্তে।
দর্শক, সরাসরি লাইভে আজকে বাংলাদেশ ইসলামিক আন্দোলনের হাত পাকার প্রতীক যিনি রামপুরা বাড্ডা ভাটারার ক্যান্ডিডেট, তো আজকে রামপুরায় রামপুরা বনশ্রীতে এই গণসংযোগে নেমেছেন দর্শক, তারই আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
কর্মবান্ধব কর্মমতের ভিত্তিতে সকল মানুষের নাগরিক অধিকার সুনিশ্চিত করা, কর্মক্ষম সকল নাগরিকের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা। এছাড়াও রাষ্ট্র গঠনে আমাদের রয়েছে এক গুচ্ছ মহাপরিকল্পনা। গণমানুষের আস্থাভাজন নেতা অধ্যক্ষ হাফেজ।
দর্শক, সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে হাত পাখার প্রতীক এগারো আসনের যিনি আজকে গণসংযোগে নেমেছেন রামপুরা বনশ্রীতে, তারই সরাসরি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি একটু শেয়ার করবেন বেশি করে এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। যেমনটা দেখছেন প্রত্যেকটি এই ঘরে ঘরে দোকানে গিয়ে উনি সংযোগ করার চেষ্টা করছেন। দর্শক, তো আপনারা লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শক,
যে জায়গায় ভোটার হাত পাকা ইনশাল্লাহ।
একসাথে কতগুলি করে দিয়ে
ঢাকা এগারো হাত পাকার প্রার্থী, ঢাকা এগারো হাত পাকার প্রার্থী, ঢাকা এগারো হাত পাকার প্রার্থী, ঢাকা এগারো হাত পাকার প্রার্থী,
চাই প্রার্থী
ঢাকা এগারো হাত পাকার প্রার্থী।
সবাইকে দেন, সবাইকে দেন, সবাইকে বসে দেন। আলেম হিসেবে ভোট চাই। এলাকায় কিন্তু কোনো আলেম প্রার্থী নাই না।
দর্শক, লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। যেমনটা আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, এই ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে হাত পাকার প্রতীক এগারো আসনের যিনি আজকে গণসংযোগে নেমেছেন রাজধানীর বনশ্রীতে, তারই সরাসরি আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করছি। আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শক দর্শক বাংলাদেশ ইসলামিক আন্দোলনের যে হাত পাকার এগারো আসনের যে ক্যান্ডিডেট, তিনি আজকে গণসংযোগে নেমেছেন রাজধানীর বনশ্রীতে। আপনাদের তারই সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শক, যেমনটা দেখছেন তিনি প্রতিটি জায়গায় গিয়ে গিয়ে তিনি এই গণসংযোগ করছেন, যেমনটা দেখছেন আপনারা।
ইসলামের পক্ষে। হ্যাঁ, যাবেন, হাত পাখায় এবার ভোট দেবেন।
দর্শক, লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। যেমনটা দেখছেন আজকে ইসলামিক আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যে হাত পাখার প্রতীক এগারো আসনের তিনি আজকে গণসংযোগে নেমেছেন, তারই সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।
কোথাও কোনো
বনশ্রী ফাঁকা।
হাত পাখা, হাত পাখা।
রেকর্ড তো
সবাই
দর্শক, জনগণের পাশে গিয়ে সবার খোঁজ খবর নিচ্ছে এবং গণসংযোগ যেমনটা দেখছেন আপনারা, এই বাংলাদেশ ইসলামিক আন্দোলনের যে এগারো আসনের পদপ্রার্থী হাতপাখা প্রতীক, তিনি আজকে রাজধানীর বনশ্রীতে গণসংযোগে নেমেছেন। দর্শক, যেমনটা দেখছেন সবার সাথে কুশল বিনিময় করছেন।
বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীদের আবাসিক সমস্যা দূরীকরণে স্বল্প খরচে জনভিত্তিক উন্নত আবাসনের ব্যবস্থা করা, বাড়ানো, খেলাধুলা, বিনোদন, সামাজিক চিন্তা এবং গণভিত্তিক গণকবরস্থানের ব্যবস্থা করা, ধর্ম, বর্ণ ও নির্বিশেষে সকল মানুষের নাগরিক অধিকার সুনিশ্চিত করা, কর্মক্ষম সকল নাগরিকের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা। এছাড়াও রাষ্ট্র গঠনে আমাদের আছে একগুচ্ছ মহা পরিকল্পনা। গণমানুষের আস্থাভাজন নেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে এ সকল অঙ্গীকার বাস্তবায়ন করতে আসন্ন নির্বাচনে হাত পাখা মার্কায় আপনার আমার ভোট। একই সাথে গণভোটে হ্যাপি টিক দিন।
দর্শক, লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ ইসলামিক আন্দোলনের হাত পাখার যে প্রতীক এগারো আসনের প্রার্থী, তিনি আজকে রামপুরা বনশ্রীতে গণসংযোগে যেমন কুশল বিনিময় করছেন সবার সাথে। দর্শক, তারই সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শক,
সংসদ নির্বাচনে আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত পীর সাহেব চরমোনাই ঘোষিত ঢাকা এগারো আসনে এমপি পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি বিশিষ্ট আলেমদ্বীন এলাকার সর্বস্তরের জনগণের আস্থা ভাজন ব্যক্তিত্ব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদকে হাত পাখা মার্কায় ভোট দিন। বিশিষ্ট মুহাদ্দিস হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদকে হাত পাখা মার্কায় ভোট দিন। আপনার আমার প্রত্যাশার বাংলাদেশ গড়ার শপথ হাত পাখা মার্কায় ভোট দিন। সন্ত্রাস
এখন করবে করে।
সাথে সাথে বজ্রকণ্ঠে স্লোগান তুলুন, উন্নয়নের ইশতেহার মাসুদ ভাইয়ের অঙ্গীকার।